আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
পূর্ব শত্রুতার জেরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মাদারীপুরের ব্যবসায়ীর বাড়িতে বোমা হামলা। গত 7 জানুয়ারি 2024 দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চলাকালীন সময় মাদারীপুরের কেন্দুয়া ইউনিয়নে নৌকার সমর্থক অভিযোগে বোটানিক অ্যারোমার স্বত্বাধিকারী আসাদুজ্জামান লিটনের বাড়িতে অজ্ঞাত পরিচয় একদল দুর্বৃত্তদের নিয়ে ষড়যন্ত্রমূলক হামলা চালিয়ে ঈগলের সমর্থকদের উপর দায় চাপানোর চেষ্টা করে আফজাল হোসেন মাতুব্বর ও তার ছেলে নাজায়েদ হোসেন সোহেল। ঘটনার দিন আনুমানিক বেলা 12টার সময় ব্যবসায়ী লিটনের বাড়িতে অতর্কিত হামলা চালিয়ে ইট পাটকেল ও বোমা ফাটিয়ে ব্যাপক ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। এ সময় ইট এবং রডের আঘাতে তার স্ত্রী ফেরদৌসী আক্তার মারাত্মকভাবে আহত হন। এ বিষয়ে ফেরদৌসী আক্তার বলেন,
নির্বাচনের দিন আনুমানিক 11টা থেকে 12টার মধ্যে আমার পুকুরে মাছ ধরতেছিল, আমরা মাছ ধরা দেখতেছিলাম। তখন এক দল লোক ঢাল সরকি নিয়ে আমার বাড়ির ভিতরে ভাঙচুর করতে করতে আসতেছে আর খুব গালাগাল করতেছে যে লিটন নৌকার সমর্থনকারী, ও নৌকার সাপোর্ট করছে, ওরে পিটা, ওর বাড়িঘর ভাঙচুর কর। তখন এই কথা শোনার পরে আমি সামনে আগাইলাম যে এরা কারা এবং কি বলতেছে। তখন আগানোর পরে দেখি যে আমি তো গ্রামের সব লোকজন চিনি না, এর মধ্যে আমি দুইজনকে চিনছি, একজন আফজাল মাতুব্বর আর একজন তার ছেলে সোহেল।
ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করলে ঘোলা জলে মাছ ধরার এক চাঞ্চল্যকর ঘটনা বেরিয়ে আসে। আফজাল মাতুব্বর তার জামাতা মাদারীপুর কৃষক দলের সদস্য সচিব ওহিদুল খানকে নিয়ে অর্থ সম্পদ আত্মসাতের ষড়যন্ত্রে লিপ্ত হয়। জমি ক্রয়ের নামে আফজাল মাতুব্বর আসাদুজ্জামান লিটনের মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করে। এর প্রতিবাদ জানালে ওহিদুল খান বিভিন্নভাবে লিটনকে হুমকি দেয়। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার চালায় এবং ঘটনার দিন ব্যবসায়ীর বাড়িতে ব্যাপক হামলা চালানো হয়।
এখন সে ঢাকায় চিকিৎসাধীন অবস্থা আছে। এদিকে আফজাল মাতুব্বার তার জামাই ওহিদ বিভিন্নভাবে টেকনিক্যালি আমাকে হুমকি দিচ্ছে, ফেসবুকে আজে বাজে কথা লিখতে আছে। তারপর হলো
এ বিষয়ে জানতে চাইলে আফজাল মাতুব্বরের স্ত্রী জানান,
শাহানাজ বেগম, আমার স্বামীর নাম হচ্ছে আফজাল মাতুব্বর। আমাদের ছেলে মেয়ে কেউ, আমরা গৃহবন্দী আছি, আমাদের ছেলে মেয়ে কেউ বা ঘরের বাইরে যাইতে পারে না।
কিন্তু বাস্তব চিত্র দেখা যায় ভিন্ন রকম। আফজাল মাতুব্বরের বাড়ির সবাই বহাল তবিয়তেই আছেন। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা জানায়,
বোটানিকের অ্যারোমার জমি জমা সব আফজাল মাদার কিনে দিছে, এতে বহুত টাকা হে আত্মসাৎ করছে। আর এখন যে একটা অভিযোগ দিছে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
বোটানিক অ্যারোমার যে মালিক লিটন আর আফজাল, তাদের ঘরের মাঝখানেই আমার ঘর দুইজনের। এইরকম ঘটনা করলে আমরা বাড়ির লোক প্রায় 21টা গৃহস্থ আছে, সবাই জানবে না, আমরা কেউই জানি না এরকম ধরনের কাজ সে করছে।